প্রত্যেকটা শখের একটা বয়স আছে। মানুষ বলে না, সামনে অনেক সময় পাবে, তখন সব শখ পূরণ করো। আমার মনে হয় এটা ভুল। সময় কারো জন্য অপেক্ষা করে না, তাই সময় থাকতে সাধ্যের মধ্যে সবটুকু শখ পূরণ করা উচিত। অন্যথা দেখা যাবে হয়তো শখ মরে যাবে, নয়তো আপনি নিজেই মরে যাবেন। আসসালামু আলাইকুম, আমি ঢাকা থেকে বলছি। বাংলাদেশি ব্লগার IRIN daily lifestyle ব্লগে আপনাদেরকে জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো করে আবারও এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি না টেনে দেখে যাওয়ার জন্য অনুরোধ করছি প্লিজ। সকালবেলায় বারান্দায় এসে গাছগুলো দেখছিলাম আর মনে হচ্ছিল পুঁইশাক গাছগুলো অনেক বড় হয়ে গেছে, এগুলো আর জায়গা পাচ্ছে না বড় হওয়ার জন্য, তো এগুলো এখনই কাটা প্রয়োজন। তো তার জন্য আমি এখানে এসে কিন্তু অলরেডি পুঁইশাক গাছগুলোকে কেটে ফেলেছি। অনেক বড় বড় ঢাল হয়েছে আর প্রায় 1 থেকে 1.5 কেজির মতো পুঁইশাক তুলেছি এখান থেকে। তো শাকগুলো দেখে বেশ ভালো লাগছিল। আর কিছুদিন আগে যে মিষ্টি কুমড়া গাছগুলো কেটে ফেলেছিলাম, ওগুলো তো কিছুটা অংশ আমি রেখে দিয়েছি, ওইখান থেকে কিন্তু এখন আবারও সুন্দর করে শাক বের হচ্ছে, দেখে বেশ ভালো লাগছে। মিষ্টি কুমড়া শাক যেহেতু আমার অনেক পছন্দ, তো তার জন্য এগুলো খুব যত্ন সহকারে আবারও একটু উঠিয়ে দেওয়ার চেষ্টা করছি, হলে তো আবারও খেতে পারবো। আল্লাহ যদি রিজিকে রাখেন তাহলে অবশ্যই খাবো। তো এই তো সবগুলোই কেটে দিয়েছি। আর বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, এই সময় ঢালগুলো কেটে দিলে দেখা যায় যে আবার বৃষ্টির পানি পড়লে নতুন ঢাল বের হয়ে যাবে। তো তার জন্য পুঁইশাক গাছগুলোকে কেটে দিয়েছি। অলরেডি মা বারান্দায় বসে বসে কাটছেন, আর এদিকে আমি আয়ানকে নিয়ে একটু পড়তে বসেছি। যেহেতু লম্বা একটা ছুটি কাটিয়েছে আয়ান, আর যে পড়াগুলো ওকে পড়িয়েছিলাম, লেখাগুলো শিখিয়েছিলাম, ওগুলো এখন আগের চাইতে আবার অনেকটা স্লো হয়েছে, যেহেতু মাঝখানে অনেকটাই গ্যাপ পড়েছিল। আসলে কম বেশি এটা আমরাও করতাম ছোটোবেলায়, যখন অনেক দিন ছুটি পেতাম, তারপর যখন আবার পড়তে বসতাম মনে হতো যে পাড়া পড়াটাও ভুলে গেছি। তা আয়ানেরও ওই অবস্থাটা হয়েছে, যেটা পারতো সেটা ও এখন ভুলে বসে আছে, এমনটাই অবস্থা। লিখতে গিয়ে বারবার বলছে যে আম্মু ভালো লাগছে না। ও এমনিতেও লিখতে গেলে অনেক স্লো লেখে, আর সেটা আমাকে অনেকটাই কষ্ট দেয়। আমার মনে হয় কম বেশি সব বাচ্চাই লিখতে গেলে অনেক বেশি তালবাহানা করে।
আর এমনিতে আয়ানকে দেখা যায় যে সব খাবার মুখে তুলে খাইয়ে দিতে হয়। তো এখানে আমি আয়ান দুজনে মিলে ফল খাচ্ছিলাম। কিছুটা আম কেটে নিয়েছি, এর সাথে একটা আপেল কেটেছি। তো কিছুটা ওকে খাইয়ে দিয়েছি, কিছুটা আমি নিজে খেয়ে নিচ্ছি। এখন যেহেতু ভরপুর ফলের মৌসুম, তো এই সময় সবার বাসায় কম বেশি ফল থাকে, বিশেষ করে আম। আম বাসায় কম বেশি সবাই পছন্দ করে, আয়ানও পছন্দ করে, তবে খেতে চায় না, মুখে তুলে দিলে তারপর খেতে পারে। এমনিতে যে নিজের একটা আগ্রহ প্রকাশ করবে সেটা কিন্তু কখনোই সে করে না। তো ওদিকে আয়ানকে একটু পড়াচ্ছিলাম, যেহেতু স্কুল খুলে গেছে, কালকে থেকে স্কুলে যাবে, তো তার জন্য আগে থেকে আবার ওকে একটু প্রিপারেশন দিচ্ছিলাম। আর এখানে আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি। ওদিকে আয়ানকে পড়াচ্ছি, এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি। মা শাকটা কেটে ধুয়ে রেখে দিয়েছিল, আমি জাস্ট এখন রান্নাটা বসিয়ে দিচ্ছিলাম। আমি জানি না আমার ভিডিওটা এখনও কারা কারা দেখছেন, তবে যারা যারা এখনও আমার ভিডিওটা দেখছেন কিন্তু এখনও একটি লাইক দেননি, আপনাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ মনে করে একটি লাইক দিয়ে দেবেন, কেননা আপনাদের একটি লাইক কিন্তু আমার ভিডিওটাকে আরও আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ইচ্ছে ছিল যে পুঁইশাকগুলোকে একদম তাজা কেটে তাজা রান্না করব, তো তার জন্য কেটে ধুয়ে সাথে সাথেই কিন্তু রান্না করে ফেলছি। আর অনেক মজা হয়েছে। মাছের মাথা দিয়ে আজকের পুঁইশাকটা ভুনা ভুনা টাইপের একটা রান্না করেছিলাম। যেহেতু খাওয়ার পর বয়স দিচ্ছি, তার জন্য এটার টেস্ট আপনাদেরকে জানিয়ে দিতে পেরেছি। বেশ কিছুদিন থেকে আমি আমার আপুদেরকে রেগুলার সময়টা দিতে পারছি না, তবে ইনশাল্লাহ এখন থেকে আবারও চেষ্টা করব আপনাদেরকে রেগুলার সময় দেওয়ার জন্য। আসলে বুঝতেই পারছেন, ঈদের একটা ছুটি কাটিয়েছি, কখনো আপুর বাসায় ছিলাম, কখনো আমার বাসায় আবার গেস্ট ছিল, তো সব মিলিয়ে অনেকটা ব্যস্ত সময় কাটিয়েছি, যার জন্য রেগুলার আপনাদেরকে যতটা সময় দেওয়ার ততটা আমি দিতে পারিনি, তার জন্য আমি দুঃখিত। তবে হ্যাঁ, মনে মনে খুব মিস করছিলাম যে ইস, আমার কোন আপু যে কী করছে, কে কেমন আছে, কে কীভাবে সময় কাটাচ্ছে। ভাইয়া, আপু, আন্টি যারা যারা আমার ভিডিওটা রেগুলার দেখে গেছেন, আমি আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ থাকবো। তার সাথে আমি চেষ্টা করব আপনাদের ওয়াচটা আপনাদেরকে ফিরিয়ে দেওয়ার জন্য ইনশাল্লাহ। ভালোবেসে এই যে আমরা আমাদের পাশে আছি, এটাই আমাদের জন্য অনেক। আসলে লম্বা একটা সময় আপনাদের সাথে কাটিয়েছি, তাই এখন আপনাদের ভিডিও না দেখলে মনে হয় যেন অনেক কিছু মিস করে যাচ্ছি। এটা কিন্তু সত্যি কথা যে আমার মনে হচ্ছে আমি অনেক কিছু মিস করে ফেলছি। কখন যে এই সময়গুলো আমি আপনাদেরকে ফিরিয়ে দিব কিংবা আপনাদেরকে দেখব, আপনারা কে কেমন আছেন সেটা জানতে পারবো, তখন আমার কাছে হয়তো অনেক ভালো লাগবে। তো ইনশাল্লাহ খুব দ্রুতই চেষ্টা করব আবারও আপনাদের পাশে থাকার জন্য, আপনাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
আমি জানি না আমার ভিডিওটা এখনও ভালোবেসে কারা কারা দেখে যাচ্ছেন, তবে যারা যারা এখনও আমার সাথে আছেন, আপনাদের মূল্যবান সময়টা আমাকে দিয়ে যাচ্ছেন, তাদের মধ্যে কেউ যদি আমার আজকে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনাকে রিকোয়েস্ট করছি, প্লিজ আমার ভিডিওর কোনো অংশ কিংবা আমার কোনো কথা যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওটি ছাড়া মাত্র নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আর কাজটি যদি অলরেডি আপনি করে থাকেন আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে কম বেশি সব দিকে টুকটাক বৃষ্টি হয়েছে আমার জানা মতো, এখানেও কিন্তু অনেক বৃষ্টি হয়েছে। আর বৃষ্টি দেখলেই তো বাঙালি খিচুড়ি, গরুর মাংস ভুনা এগুলো খেতে চায়। তবে আমি খিচুড়িটা করিনি, কেননা বাসায় কালকে বড় ভাইয়া এসেছিলেন, তো তখনও বাসায় পোলাও মাংস এগুলো রান্না করা হয়েছিল। তবে আজকে যদি আবার খিচুড়িটা রান্না করি তাহলে একটু বেশি প্রবলেম হয়ে যাবে, এমনিতেই তো গ্যাসের অনেক প্রবলেম। তো তার জন্য আমি যেটা করেছি, খিচুড়িটা রান্না করিনি, গরু মাংস একটু ভুনা করেছি। আর এই তো বৃষ্টির মৌসুমে যেটা খাওয়া হয় আর কি সবার কম বেশি। রান্নাবান্নার ডিটেলসে শেয়ার করিনি, হালকা পাতলা একটু শেয়ার করছিলাম যে আজকে কি রান্না করেছি, জাস্ট এতটুকুই। এই তো নানান ধরনের ব্যস্ততা শেষ করে আবারও নিজের রেগুলার লাইফে চলে এসেছি। বাচ্চাকে স্কুলে নেওয়া, রান্নাবান্না, টুকটাক বাসার কাজকর্ম, এই তো এগুলো নিয়ে আবার হয়তো আপনাদের সাথে থাকবো, আর আপনাদেরকেও হয়তো আমার সাথে সাথে বোরিং করে ফেলবো। মাংসটা আমি আগেই রাইস কুকারে যথেষ্ট পরিমাণ মশলাপাতি দিয়ে সিদ্ধ করে রেখেছি। এখন জাস্ট একটু পেঁয়াজের বাগার দিয়েছি আর সাথে একটু ভাজা ভাজা করে ফেলবো, এছাড়া আর কিছু করতে হবে না এখানে। এর মাঝে অলরেডি দুপুরের খাওয়া দাওয়া শেষ করেছি, তারপর একটু রেস্ট নিয়েছি। এরপর আয়ান ঘুম থেকে উঠে যখন বারান্দায় এসেছে, জোর করে চিৎকার দিয়ে আমাকে বলছে, আম্মু দেখে যাও না আমাদের আকাশটা আজকে কেমন হয়ে আছে। তো তাড়াতাড়ি করে এসেছি। আকাশ দেখতে তো আমি বরাবরই অনেক পছন্দ করি, তো তার জন্য ছেলের চিৎকারের সাথে সাথে চলে এসেছি। আর দেখে তো আমি নিজেই অবাক যে এত সুন্দর আকাশ দেখতে পেলাম। মনে হচ্ছে যে আর অল্প একটু উপরে উঠলে হয়তো আমি মেঘটা ধরতে পারবো, এমন একটা অবস্থা ছিল। ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না, তবে সত্যি বলতে আমার কাছে মনে হচ্ছে খুব কাছ থেকে আমি মেঘগুলোকে দেখতে পাচ্ছিলাম।
আয়ান কিন্তু অবাক হয়ে দেখে আছে, সাথে আমিও ওর সাথে দেখে যাচ্ছি। তো দেখতে দেখতে আমার দিনটা আমি এখানেই আপনাদের সাথে শেষ করতে যাচ্ছি। জানি না আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে। পুরো ভিডিও জুড়ে যদি আমার কোনো ভুল আপনাদের চোখে পড়ে থাকে তাহলে অবশ্যই সেটা আপনার ক্ষমা দৃষ্টিতে দেখে যাবেন প্লিজ। আর ভালোবেসে সবাই আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট দিবেন, এইটুকু অনুরোধ আমি সবসময় আপনাদের কাছে করে যাব। তো বরাবর মতো করে আমি সবার থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।